আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, একেবারে নতুন। এই রেসিপিটা বিকেলে আমরা ঘুরতে গেলে এই রেসিপিটা চাই চাই, অসাধারণ খেতে। এই রেসিপিটা আমরা মেলাতে বা রেস্টুরেন্টে এই রেসিপিটা পাই। তো রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এই রেসিপিটা একেবারে পানির মতো সহজ, যে কেউ বানাতে পারবে। তো রেসিপিটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখার অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন এই নাস্তাটি কিভাবে আমি তৈরি করি। তো বন্ধুরা, এই নাস্তাটি একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে, একেবারে অল্প উপকরণ দিয়ে। তো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। তো রেসিপিটায় যাওয়া যাক, কিভাবে আমি এই নাস্তাটি তৈরি করি। তো বন্ধুরা, চলে এসেছি রেসিপিতে। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, তিন চামচ মতো নিয়েছি। তো বন্ধুরা, টক দই আপনারা স্কিপও করতে পারেন, তো আবার দিতেও পারেন। তো বন্ধুরা, আমি এখানে টক দিয়ে দই দিয়েই তৈরি করে নিচ্ছি, অসাধারণ খেতে হয়। তো এরপরে আমি দিয়ে দেব বেকিং সোডা এক চিমটি মতো, আর দিয়ে দেব বেকিং পাউডার, দুটোই আমি এক চিমটি মতো করে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে সব কিছুই একসঙ্গে মিক্সড করে নিচ্ছি, আবার মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দইটা একটু ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। তো এরপরে দিয়ে দেব ময়দা, দিয়ে দেব এক কাপ মতো। তো আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি এক কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এরপরে এক কাপ ময়দার পর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সুজি। তো আমি এখানে সুজিটা দিয়ে দিলাম দু চামচ। তো আপনারা চামচে মেপেই দিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি দু চামচ মতো সুজি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। তো এখানে আমি জল দেব না, দই দিয়েই আমি ময়দাটাকে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে জল লাগবে না, এতেই মাখা হয়ে যাবে।
নাস্তাটা খেতেও অসাধারণ, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। তো দেখতেই পাচ্ছেন একেবারে অল্প উপকরণ, ব্যাস এই উপকরণ দিয়েই আমি তৈরি করে নিচ্ছি, আর কোনো উপকরণ লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নেওয়ার পর এটা রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। তো দেখুন বন্ধুরা, মেখে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন মেখে নিচ্ছি। এই যে দেখুন মাখা হয়ে গিয়েছে। এরপরে আমি ঢাকা দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিট। তো আপনাদের হাতে সময় থাকলে কুড়ি মিনিট থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পনেরো মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। সুজিটাও খুব সুন্দরভাবে ভিজে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এরপরে আমি হাতে সাদা তেল লাগিয়ে নিয়ে আবারও মথে নেব, মানে খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে আবারও মেখে নিতে হবে কিছুক্ষণ। এই যে দেখতেই পাচ্ছেন ডোটা খুব সুন্দরভাবে মোলায়েম হয়ে গিয়েছে। তো এরপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আপনারা এখানে ছোট বড় করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এরপরে গোল করে এই যে দেখতেই পাচ্ছেন হাতে একটু হালকা করে ময়দা নিয়ে এইভাবে গোল করে নিলাম, চ্যাপটা করে নিলাম, দিয়ে মধ্যেখানে এইভাবে ফুটো করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আঙুল দিয়ে এইভাবে হালকা করে বড় করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা একটা তৈরি হয়ে গেল। তো এইভাবেই আমি আবারও একটি দেখাচ্ছি, হালকা করে ময়দা নিয়ে নিচ্ছি আঙুলে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আঙুল দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে গোল করে নিতে হবে আর মধ্যেটা ফাঁকা করে নিতে হবে। এই নাস্তাটা খেতেও অসাধারণ, ওপরটা হবে মুচমুচে আর ভেতরটা হবে নরম। তো খুব সুন্দর খেতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা কম সময়ে তৈরি হয়ে যাচ্ছে, আর এই রেসিপিটা যে কেউ বানাতে পারবে। তো দেখুন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন এই রেসিপিটা মেলাতে পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। আর মেলাতে ঘুরতে গেলে এই রেসিপিটা চাই চাই। তো বন্ধুরা দেখুন, এখন ঘরে আপনারা বসে তৈরি করে নিতে পারবেন। তো এই রেসিপিটা একেবারে সোজা রেসিপি, তো দেখতেই পাচ্ছেন। এরপরে আমি ভেজে নেব। তো এখানে আমি ছোট কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপরে একে একে তেলে ছেড়ে দেওয়া মাত্রই দেখুন নাস্তাগুলো কতটা বড় হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। তো দেখুন এইভাবে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছেড়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমি সব তেলে ছেড়ে দেওয়ার পর এরপর আমি এক মিনিট পর উল্টে দিচ্ছি। আর এই আঁচটা একেবারে মিডিয়াম আঁচে দিতে হবে। তেলটা হালকা গরম করে নিয়ে আঁচটা মিডিয়াম আঁচে দিতে হবে। তো দেখুন এইভাবে উল্টে দিচ্ছি, আর কালারটাও দেখুন কতটা সুন্দর আসছে। এরপরে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তো দেখুন এরপর আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একেবারে সহজ রেসিপি, পানির মতো সহজ, যে কেউ বানাতে পারবে। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একেবারে পুরোপুরি কালার চলে এসেছে, আর দেখতে কতটা কিউট লাগছে, অসাধারণ লাগছে দেখতে। তো দেখুন বন্ধুরা এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এই যে দেখুন কালারটাও দেখুন কতটা সুন্দর। এরপরে আমি বাকিগুলো আবারও তেলে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন, আর তেলে দেওয়া মাত্রই কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। নাস্তাটা একেবারে সহজ নাস্তা। তো দেখুন এগুলো পুরোপুরি কালার চলে এসেছে, এবার তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে নাস্তা তৈরি হয়ে গেল। মুচমুচে নাস্তা, ওপরটা মুচমুচে ভেতরটা নরম, অসাধারণ খেতে এই নাস্তাটা। এই নাস্তাটা ছোট বড় সকলেরই পছন্দ। তো দেখতেই পাচ্ছেন ছোটরাও সস দিয়েও অসাধারণ লাগে খেতে, সস দিয়ে খুব পছন্দ করবে। তো দেখুন এটা বিকেলে বাচ্চাদেরকে তৈরি করে দেবেন, বাচ্চারাও খুশি হয়ে যাবে। তো নাস্তাটা কতটা অল্প সময়ে রেডি হয়ে গেল দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
আর খেতেতেও অসম্ভব টেস্ট এই রেসিপিটা, একেবারে সামান্য উপকরণ দিয়ে। তো রেসিপিটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন, আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, একটি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কাছ থেকে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। একেবারে মুচমুচে হয়েছে ওপরটা আর ভেতরটা নরম হয়েছে, অসাধারণ খেতে। তো দেখুন বন্ধুরা, এই যে দেখুন ভেতরটা একেবারে নরম, খেতেও অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।